আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের শ্রদ্ধেয় আলিম ভাই, আজকে ওনার ড্রাইভিং দেখব। উনি এতদিন আসলে দিনে ড্রাইভিং করছে, আজকে কিন্তু ওনারে ফাইনালি আমরা রাতে নিয়ে চলে আসছি। তো অনেক ড্রাইভিং সেন্টারে দেখবেন দিনে ড্রাইভিং শেষ হয়ে গেলে কিন্তু শেষ করে দেয়, রাতে আসলে হেডলাইটগুলো যেই আপনার বোঝানোর ইয়া, ওই জিনিসগুলো কিন্তু বোঝায় না। হেডলাইট কিভাবে জ্বালাবে, কিভাবে আপার ডিপার দিবে, কিভাবে হাই বিম দিবে, কিভাবে লো বিম দিবে, তো এইসব জিনিসগুলো কিন্তু অনেক ড্রাইভিং সেন্টারে কিন্তু বোঝায় না। তো সেক্ষেত্রে দেখা যায় কি হয়, অন্য জায়গায় একটা চাকরি করতে গেলে সে কিন্তু ওই জিনিসগুলো বুঝে না, আর চাকরিটা কিন্তু হয় না। যাই হোক, আলিম ভাই অনেক দূর থেকে আসে, সে কোথা থেকে আসে, এতদিন কেমন ড্রাইভিং শিখলো আমাদের এখানে, তার মুখ থেকে শুনবো। আলিম ভাই, কোথা থেকে আসেন আপনি?
আসসালামু আলাইকুম। আমি আসি হচ্ছে সাভার থেকে, আশুলিয়া সাভার থেকে। সে এত দূর থেকে এখানে আসা একটাই কারণ, আহ, আমি ইউটিউবে একটা ভিডিও দেখি প্রথমে ভাইয়ের। তো ভিডিওটা দেখে আমার মানে বেসিক্যালি সত্যি অনেক ভালো লাগে যে আসলে একটু যত্ন করে এত বোঝায়, মানে যার ক্ষেত্রে যেমনটা লাগে আর কি। দেখা গেছে অন্যান্য ট্রেনিং সেন্টারে শেখাই, টাকাও সেম পরিমাণ অনেক জায়গায় কম বেশি আসে, কিন্তু মেন হচ্ছে যে এটা আসলে কেমন শেখা, মানে একটা মানুষের ব্যবহার, যে আমি এক জায়গায় আসবো সে আমাকে কতটুকু কি করবে, হ্যাঁ আমার সাথে কেমন বিহেভ করবে, যে একটু ভুল হলে সে কি হঠাৎ করে মানে রেগে যাবে কিনা, আমাকে জিনিস পয়েন্ট গুলো ধরিয়ে দিবে কিনা, যে কিভাবে কি করতে হয়। আসলে রোডের ব্যাপার তো, মেন রোডে একরকম, সেক্টরের ভিতরে রোড গুলাতে একরকম, কিভাবে আমরা টার্নিং নিতে পারি, you turn নিতে পারি, হ্যাঁ সাইডে হঠাৎ করে দাঁড়াতে পারি।
হুম হুম
তো এই যে বেসিক্যালি যে বিষয়গুলো আছে, এই সম্পূর্ণ যে বিষয়গুলো আছে এগুলো একদম পয়েন্ট পয়েন্ট ধরিয়ে দেওয়া, এটা আমি দেখলাম। তো এখানে ভাইয়ের সাথে পরিচয় আসা। তো আলহামদুলিল্লাহ আমি আজকে আমার ড্রাইভিং এর আজকে হচ্ছে বারো দিন আর কি, আহ, দিনে দশ দিন, আর আজকে স্টার্ট করলাম হচ্ছে রাতে। তো এর মধ্যে ভাই বলছে যে হ্যাঁ টোটাল কমপ্লিট।
আলহামদুলিল্লাহ,
আমিও মানে দেখতেছি যে আসলে ভালোই লাগে। প্রথমে একটু পেইন লাগতো যে কি কতদিন লাগবে, কিভাবে শিখবো, কমপ্লিট হবে কিনা, শিখতে পারবো কি পারবো না এক মাসে, না আমার আবার নতুন করে আবার এক মাসের বেশি সময় দিতে হবে।
শিখতে পারবো কি পারবো না, হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ আমার মানে দশ দিনে এমন একটা কনফিডেন্স চলে আসছে রুট লেভেলে, এটা আমি কল্পনা করি নাই যে আসলে এইভাবে জিনিসটা এত শর্টলি মানে শেষ হয়ে যাবে। তো এই আমার এক্সপিরিয়েন্স। আমি ভাইকে ধন্যবাদ জানাই যে খুব কম সময়ে আমারে মানে ভালো করে গাইড করে ড্রাইভিংটা শেখানোর জন্য। তা আমার অনেক ভালো লাগছে, আপনারাও আসতে পারেন, দেখতে পারেন, অ্যাটলিস্ট শিখেন না শিখেন, ভর্তি না হন। আমাদের অফিসটা দেখে গেলেন, ভাইয়ের অফিসটা এখন নতুন একটা অফিসে শিফট করা হয়েছে, স্পেসটা বড় আছে, নতুন করে সাজানো হয়েছে, আশা করি সবার ভালো লাগবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন আমরা আলিম ভাই ড্রাইভিং দেখবো। আসলে উনি যেটা বললো, আসলে উনি আসলে ওই পরিমাণ আসলে শিখতে পারছে কি পারে না, আমরা আসলে সরাসরি এখন আলিম ভাই ড্রাইভিং দেখবো। যাই হোক আলিম ভাই, এখন গাড়ি চালান ইনশাল্লাহ।
জি।
হুম আলিম ভাই সুন্দর মতো ড্রাইভে দিল। এখন আলিম ভাইয়ের আমরা ড্রাইভিং দেখব, আসলে উনি অল্প সময়ে কেমন ড্রাইভিং শিখলো। এবং আসলে আমাদের যে ড্রাইভিংটা শেখাই আমরা, আমরা প্রথম দিন থেকে কিন্তু একদম ব্যস্ত রাস্তাগুলোতে কিন্তু আমরা ড্রাইভিংটা শিখাই থাকি। কারণ আপনি যখনই ব্যস্ত রাস্তায় ড্রাইভিং শিখবেন, পরিপূর্ণ মাপ কিন্তু আপনার এখান থেকে আইসা পড়বে। তো অনেক ড্রাইভিং সেন্টারে দেখা যায় মাঠের ভিতরে ড্রাইভিং শিখায়। তো আসলে মাঠে ড্রাইভিং শিখলে কিন্তু আপনার যে মেজারমেন্ট, যে মাপগুলো, এগুলো কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু আসবে না। এই দেখেন আজকে আমরা রাতের বেলায় তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ব্যস্ত রাস্তায় কিন্তু আমরা শিখাইতেছি। এই যে একটা গাড়ি গেল, হ্যাঁ গুড। হুম তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি আলহামদুলিল্লাহ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ড্রাইভিং শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা খাওয়ারও সুব্যবস্থা আছে এবং খুবই ভালো মতো কিন্তু আমরা ড্রাইভিংটা শিখিয়ে দিই। আর ভিডিওটা আমরা বড় করব না, এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।